সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজার। গুইমারা বাজারে আজকে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে সেটি দেখানোর চেষ্টা করছে আজকে আপনাদের। এগুলো হচ্ছে যে পাকা তেঁতুল। এখন জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস এই তেঁতুলের সিজন থাকবে এবং আজকের হাটে তেঁতুল উঠেছে প্রচুর। এটা হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার guimara bazar. গুইমারা সদরে সপ্তাহে শনি ও মঙ্গলবার এই বাজার জমে ওঠে এবং এই বাজারে নানা ধরনের পণ্য সামগ্রী উঠে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে আছে এই বাজার। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাজারে কি কি উঠেছে, পুরো বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব। এগুলো তেঁতুল প্যাকেজিং হচ্ছে, তেঁতুল প্যাকেজিং করে নিয়ে যাওয়া হবে দেশের নানান জায়গায়। আর পাশে দেখতে পাচ্ছেন আনারস, বিভিন্ন সাইজ বেঁধে এসব আনারস বিক্রি করা হয় এই হাটে।
কি ভিডিও করেন ভাই? লাইভে
এগুলো হচ্ছে পেঁপে, এখন পেঁপের সাইজ একটু ছোট।
আচ্ছা দোকানদারি হইব।
এগুলো হচ্ছে যে বিভিন্ন সাইজের আনারস নিয়ে আসা হয়েছে হাটে বিক্রির জন্য। দাদা কোথায় থেকে আনছেন এগুলা?
হ্যাঁ, এই যে এখানে কলেজের পাশে,
কোথায় থেকে আনছেন? এটা কি আপনার ক্ষেতের? হ্যাঁ, কত করে দাম?
আমার নিজের খেতে। দাম এগুলা 70 টাকা করে বিক্রি করতেছি।
কত?
70 টাকা পিস পিস।
70 টাকা পার পিস।
হ্যাঁ,
এ বৌদি বাকি বেচবেন না? বাকি বেচবেন নাকি? হ্যাঁ, 2-3 পিস বাকি বেচেন। এগুলো হচ্ছে এই জলডুগি আনারস বলা হয়, এই আনারসগুলো বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে।
হনা দিম বেকুনি যা টিকা হনা।
এটার দামে দিবে রে ব্যান্ডেজ করে নিয়েছে রে বেরিবের দামে।
কত নেবেন?
আজ গেলে নি যায় কাইলে লসি তো না।
না না,
হ্যাঁ,
হয়তো না।
সকালে খাওয়া তোমার কাছে শরবত খাও।
কত ওজন কতটুকু হবে এটা একটা?
1.5 কেজি।
এটা 1.5 কেজি 1700 গ্রাম হবে।
1.5 কেজি 1700 গ্রাম। আজকে আনারস উঠেছে প্রচুর, এখন প্রায় আনারসের সিজন শুরু হচ্ছে। এরই মধ্যে আনারস বিক্রির ধুম চলছে এখানে। কত করে বিক্রি করতেছেন? কত?
জোড়া 60 টাকা।
জোড়া 60।
60 টাকা, 60 টাকা। এটা দিতাম এটা।
মিডে দোয়া নাই। আচ্ছা, মাছ সস্তা তো এখানে। ওই 11টা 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 মানে 10টা, 11টা একটা বাদ 10টা।
ওয়ালাইকুম।
অনুষ্ঠান কালকে
হুম, কালকে
অনুষ্ঠান কালকে কোন সময়?
2টা থেকে শুরু।
খেলার পরে আর কি।
প্রিয় দর্শক, আমরা আছি এখন খাগড়াছড়ি গুইমারা বাজারে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখন দুপুর, সকালে ভোর 6টা থেকেই এই বাজারে হাঁটারও জায়গা থাকে না, এমন একটি পরিস্থিতি তৈরি হয়।
এ দাম সস্তা। এ হাসিম ভাই।
আলে তাহলে ভাইয়া।